তিনটা জিনিস নিয়ে কখনো খেলতে আসবা না, আগুন, পানি এবং আমার বল নিয়ে কখনো খেলতে আসবা না। এ কথাগুলো বলেন মাহমুদুল্লাহ রিয়াদ অনুশীলনে। সিলেটের পর্ব শেষ করে বর্তমানে চট্টগ্রামের ভেন্যুতে আছেন ফরচুন বরিশালের টিম। তবে অনুশীলনে মাহমুদুল্লাহ রিয়াদের খুনসুটি নাজমুল হাসান শান্তকে। নাজমুল হাসান শান্তকে এক প্রকার বলেই দিলেন যে তিনটা জিনিস নিয়ে কখনো খেলতে আসবা না। এবার আসলে সব থেকে বড় ম্যাচ দেখা গিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের 24 বলে 56 রান করতে। এরপরে দলের আর তেমন প্রয়োজন পড়ে নাই, মাহমুদুল্লাহ রিয়াদকে দুই ম্যাচ উঠতে পারেননি তিনি। তবে এর আগের ম্যাচে তিনি আগুনঝরা ব্যাটিং করে দিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদেরা এমনই হয়, দল যখন খাদের কিনারে থাকে তখন খাদের কিনার থেকে তারা উঠিয়ে নিয়ে আসেন, এটাই তাদের প্রথম পরিচয়। তবে অবাক করার বিষয় হচ্ছে 38 বছর বয়সী এই লোকের ভিতরে আনন্দ ফুর্তি সবকিছু এখনো যেন আগের মতো রয়ে গিয়েছে। জুনিয়রদের থেকে শুরু করে সবাইকে রাঙিয়ে তুলতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সব থেকে অবাক করার বিষয় হচ্ছে নাজমুল হোসেন শান্তকে যে চ্যালেঞ্জিং দিলেন, তিনটা জিনিস নিয়ে কখনো খেলতে আসবে না। এক হচ্ছেন আগুন, পানি এবং মাহমুদুল্লাহ রিয়াদের বোলিং নিয়ে কখনো খেলতে আসবে না, তাহলে জ্বলে যাবা। তবে রিয়াদের কথার কাজের সাথে যেন মিল আছে। শান্তকে আউট করে কি অসাধারণ একটা সেলিব্রেশন করলেন তিনি। আউট করার পর রিয়াদ বলেন, আমি তো বলেছি তুমি কখনো আমার বল নিয়ে খেলতে আইসো না। নিজে ব্যাটিং অনুশীলন করলেন, অন্যকেও ব্যাটিং অনুশীলন করালেন, আবার রিশাদ হোসেনকে বোলিং টিপসও দিলেন তিনি। আর টিপস দিবেন না কেন, এ ফরচুন বরিশালকে তো 2024 সালের মতো বিপিএল এর ফাইনালে নিতে হবে, সেই জন্য নিজের দলের খেলোয়াড়দেরকে গুরুত্বপূর্ণ টিপসগুলো শিখিয়ে দিচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এমনটাই পরিচয় দিয়েছেন, রিয়াদের ভিতর যদি কিছু থাকে সেটা নিজের ভিতরে একা একা ব্যবহার করবেন না, সেটা সকলের মাঝে দিয়ে তিনি ব্যবহার করাবেন।